দর্শক, সংবাদ প্রকাশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই আমাদের নিয়মিত আয়োজন আমার ভুবন। আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গের উদীয়মান জনপ্রিয় বাচিক শিল্পী সাম্য কার্ফা। সাম্য কার্ফা, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনাকেও স্বাগত। আজকে আপনাকে ধন্যবাদ বিশেষ যে আমাকে নিমন্ত্রণ করার জন্য এপার ওপার এবং আমার ঘরে আপনাকে স্বাগত।
আচ্ছা, সাম্য, আমরা আমার ভুবন অনুষ্ঠানটা মূলত তিন ভাগে ভাগ করে থাকি। শুরুতেই আমরা জানতে চাই আপনার এই বাচিক শিল্পী হয়ে ওঠার গল্পটা, এটা আপনি যদি আমাদেরকে একটু জানান।
বাচিক নিশ্চয়ই। বাচিক শিল্পী হয়ে ওঠার তেমন কোনো গল্প বা পরিকল্পনা ছিল না বেসিক্যালি। তার কারণ মানে আমার আবৃত্তি শিল্পে বা আবৃত্তি শিখতে ভর্তি হওয়া একদম ছোটবেলায়, তখন আমি ক্লাস 1। আমি ব্রততী বন্দ্যোপাধ্যায়ের ছাত্র। দীর্ঘ ২২-২৩ বছর আমি দিদির তত্ত্বাবধানেই ছিলাম, আছি। এবং আমার মানে যেরকম হয় প্রত্যেক বাঙালি বাড়িতে যে গান, কবিতা, নাচ ইত্যাদি কোনো না কোনো জিনিস শেখা হয়, শেখানো হয়। আমার মূলত আমার মা-বাবা বা মা কবিতার ক্লাসে আমাকে নিয়ে গেছিল, তার কারণ আমার স্টাটারিং প্রবলেম ছিল। আমি তোতলা ছিলাম যাকে বাংলায় বলে। তো সেই কারণে আমাকে মা কবিতার ক্লাসে ভর্তি করেছিল। এবং আমার এখনো মনে আছে ক্লাসগুলো শনিবার হতো। শনিবার বিকেলবেলা ৪টের সময়। শনিবার বিকেলবেলা ছুটির দিন, তখন আমি সাইকেল চালাবো, ক্রিকেট খেলবো। ছোটবেলায় আমি কবিতার ক্লাসে কেন যাব ওর মতন একটা বোরিং জিনিসে? তো আমি যেতে চাইতাম না। এবং সেই নিয়ে বিস্তর তর্কাতর্কি, না যেতে হবে, সেটা একটা ভীষণ সময় ধরে সেসব চলেছে। তারপর যেটা মজা হয়েছে সেটা হচ্ছে পরবর্তীকালে যখন ধীরে, ধীরে আমি কবিতাকে আমার জীবনে গ্রহণ করে নিয়েছি, সেটা স্কুল যখন পেরিয়েছি, কলেজ, তারপরে মাস্টার্স এই সময় বা চাকরি জীবন, তখন আমি যেতাম আরকি। নিজের তাগিদেই যেতাম, নিজের ভালো লাগার জন্যই যেতাম। কিন্তু কোনোদিন ভাবিনি কবিতাকে প্রফেশন করব। ফ্র্যাঙ্কলি কবিতা ভালোবেসে করি, কবিতা শিখি, কবিতা উচ্চারণ করতে ভালোবাসি, এটুকুই।
আচ্ছা,
বহুদিন পরে মানে আজ থেকে বছর ৬ আগে, আরো টু বি প্রিসাইজ, বছর ৬ আগে আমি তখন হঠাৎ একদিন জিজ্ঞেস করি দিদিকে যে এটা কি পেশা হিসেবে নেওয়া যেতে পারে, চেষ্টা করা যেতে পারে? দিদি বলল নিশ্চয়ই দেখ। তো সেই দেখ থেকেই আমার আর কি পেশাগত জীবন যদি বলা হয় সেটা শুরু।
আচ্ছা, আচ্ছা। বাহ! আপনাকে কবিতার মানে ভুবনে তো স্বাগত জানাই। আমরা একটু শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে, এপার ওপার বাংলার একটা মেলবন্ধন আছে এবং সেই মেলবন্ধনের পরিপ্রেক্ষিতে যদি একটা সম্প্রীতির কবিতা আপনি আমাদেরকে একটু শোনান।
বেশ, সম্প্রীতির কবিতা যেটা এই মুহূর্তে মনে পড়ছে, রত্নেশ্বর হাজরার একটি কবিতা। কবিতাটির নাম আয় ভাই। ওই ছেলেটি যে রং দিয়ে আঁকে, তুইও তো ঠিক সে রং দিয়েই আঁকিস। যেমন করে মায়ের কাছে ঘুমোয়, তুইও তো ঠিক তেমনি শুয়ে থাকিস। দুই বাড়িতে মাচায় দোলে পুঁই, ওর ছবিটা ছিঁড়বি কেন তুই? ওই ছেলেটা যেমন ওড়ায় ঘুড়ি, তোর ঘুড়িও তেমনি ওড়ায় হাওয়া। এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস, একই উঠোন দিয়ে আসা যাওয়া। সেই উঠোনে ছড়াস যদি কালি, কেউ কি দেবে আনন্দে হাততালি? ওই ছেলেটা যে মন্তরে ঘুমে, সাত সাগরে ভাসায় সোনার তরী, সে মন্তরে উধাও করে তোকে তেপান্তরে খেলতে আসে পরী। কেউ যদি দেয় ঝড় তুলে ওর গাঙে, ঝাপটা লেগে তোর ঘুমও তো ভাঙে। ওদের বাড়ি পাতায় ছাওয়া কুঁড়ে, তোদের চালও শুকনো খড়ে ছাওয়া। দুই উঠোনের মধ্যিখানি ঘোরে আগুন হাতে অমঙ্গলের হাওয়া। সত্তরেরা মশাল নিয়ে খাড়া, লাগলে আগুন তুই কি পাবি ছাড়া? তোর পূবে আর ওর পূবে কি তফাত? তোর খিদে আর ওর খিদে তো একই। রক্ত যখন একরকম রাঙা, তোর ব্যথা ঠিক ওর ব্যথা কি মেকি? দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায়, হাত বাড়িয়ে বল ওকে, ভাই আয়।
বাহ! চমৎকার। তো সাম্য তা হ্যাঁ, হ্যাঁ, বলুন।
আসলে হ্যাঁ, আসলে এই হাত বাড়িয়ে বলার প্রয়োজনটাই বড্ড দরকার এবং ওই যে মাঝখানে সত্তরেরা মশাল নিয়ে খাড়া, তাই কেউ না কেউ সবসময় তৈরিই থাকবে।
একদম,
সেটা যেকোনো, শুধু এদেশ ওদেশ বলে নয়, যেকোনো সম্পর্কের ক্ষেত্রেই বাইরের মানুষ তারা তৈরি থাকেন, যারা সেই সম্পর্কটাকে, যেকোনো ইকুইলিব্রিয়ামকে, যেকোনো সাম্যাবস্থাকে তারা নষ্ট করতে চান। তো সেটা থেকে আমাদের বাঁচতে হবে এবং সেই সম্পর্কে যুক্ত প্রত্যেকটা মানুষ তাদের ধারণা থাকতে হবে যে আমরা নিজেদের কিভাবে বাঁচিয়ে রাখবো তাদের থেকে।
একদমই তাই। আচ্ছা, সেটাই। সাম্য, এই মুহূর্তে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন? আমি যতটুকু জানি আপনি থিয়েটারের সঙ্গেও যুক্ত আছেন এবং আপনি শ্রীকান্ত আচার্য, বিখ্যাত মানে সঙ্গীত শিল্পী, তার সঙ্গে জোটবদ্ধ হয়ে আপনারা অভিনয় করেছেন সম্ভবত রক্তকরবী নাটকে।
হ্যাঁ, আপনি যে কাজ রক্তকরবী। হ্যাঁ, আপনি যে কাজটি কথা উল্লেখ করছেন সেটি যত না থিয়েটার তার থেকে বেশি বাচিক অভিনয়।
হ্যাঁ।
এটি একটি শ্রুতি নাটক, যদিও শ্রুতি নাটক কিন্তু আমরা পুরোপুরি নাটকের মতন ভাবেই বসে সমস্ত নাটকের সেট, এটিও ব্রততীদির সঙ্গে, মানে রক্তকরবীতে আমি কিশোর হই, ব্রততীদি হন নন্দিনী, শ্রীকান্ত কাকু বিশু পাগল, মনোজদা থাকেন মনোজ মুরলী নায়ার এবং বহু মানুষ, বহুজন আমাদের নিয়ে আমাদের এই রক্তকরবী ফুল টিম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ইনফ্যাক্ট এটা বাংলাদেশে অভিনীত হওয়ার কথা ছিল, কিন্তু তখন একটু সমস্যা, নানান কিছু, তার পরবর্তী সময় এখন কোভিড, তো এই সমস্ত কিছুর জন্য তা একটু বন্ধ আছে এই প্রোডাকশনটা। কিন্তু আমরা মানে প্রি কোভিড টাইমে বেশ কয়েকবার এই প্রোডাকশন আমরা মঞ্চস্থ করেছি।
বাহ! এই মুহূর্তে কি নিয়ে ব্যস্ত আছেন?
এই মুহূর্তে কি নিয়ে ব্যস্ত আছি বলতে মানে এই মুহূর্তে যদি একটা কথা বলতে হয় সেটা হচ্ছে যে একটি অন্যরকম কাজ আসতে চলেছে, যে কাজটি এর আগে এরকম কোনো কাজ কখনো করিনি। কাজটি তো একটি তথ্যচিত্র বলা যেতে পারে। এবছর যেরকম, যদি আমি খুব ভুল না হই, এবছর যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ, তেমনভাবেই এবছর বিশ্বভারতীর শতবর্ষ। বিশ্বভারতী আমার মতে এবং রবীন্দ্রনাথও তার একেবারে জীবনের শেষের দিকে এসে একটি চিঠি যেটা লিখেছিলেন গান্ধীকে, সেখানেও লিখেছেন যে বিশ্বভারতী তার একটা অন্য ট্রেজার, যার মধ্যে দিয়ে মানে তার লেখা, তার কবিতা যদি একটা ভুবন হয়, আরেকটা ভুবন হচ্ছে, আরেকটা প্রান্ত হচ্ছে বিশ্বভারতী, যেখানে শিক্ষা ব্যবস্থার একটা রেনেসাঁ তিনি এনেছিলেন। বিশ্বভারতী এবং বিশ্বভারতী তৈরি হওয়ারও আগে তো সেখানকার স্কুল এবং সমস্তটা, তো তার শতবর্ষ, সেই শতবর্ষে আমি এবং আমার বন্ধু সৌনক চট্টোপাধ্যায়, আমরা দুজনে মিলে একটি তথ্যচিত্র তৈরি করেছি ভারত সরকার, কেন্দ্রীয় সরকারের সঙ্গে, তাদেরই। তো সেই তথ্যচিত্রটি হয়ে গেছে, তার প্রচুর কাজ নিয়ে এতদিন আমরা ছিল। তথ্যচিত্রটি আগামী মাসেই মুক্তি পেতে চলেছে। তো সেই কাজ নিয়ে মূলত প্রাথমিকভাবে ব্যস্ত আছি। আর তাছাড়া তো অন্যান্য অনুষ্ঠান যেরকম হয় সে তো যদিও এখন মূলত ডিজিটাল, তবুও ধীরে ধীরে আমরা মঞ্চে ফিরছি।
আচ্ছা।
সমস্ত কিছু তো চলছেই তার সঙ্গে।
আরেকটা বিষয় হচ্ছিল, আরেকটা তথ্য আমার জানা আছে যে আপনার জগতের অনেকটা অংশ জুড়ে আছে রবীন্দ্রনাথ। তো সেই রবীন্দ্রনাথের কোনো লেখা বা কোনো কবিতা যদি মানে শোনান।
নিশ্চয়ই রবীন্দ্রনাথ তো আমাদের মানে সকলের মন জুড়ে, প্রান্ত জুড়ে। মানে ইনফ্যাক্ট রবীন্দ্রনাথ সমস্ত সমস্যায়, সমস্ত জায়গাতে যিনি উদ্ধার করেন তিনি রবীন্দ্রনাথ। এবং বিশেষ করে আমার কে যদি আপনি জিজ্ঞেস করেন মানে কোন কবিতা বিশেষভাবে পছন্দ, ওরকম তো বলা যাবে না একবারে রবীন্দ্রনাথের ক্ষেত্রে। কিন্তু একটি বইয়ের কথা আমি বলতে পারি যে বইটি আমার মনে হয় যেন আমার একটা ওষুধ। যেকোনো সমস্যায় বইটি পড়লে আমি ভেতরে ভেতরে শান্তি পাই। সেই বই থেকে একটি এবং সেই বইয়ের প্রতিটি কবিতা আমার মনে হয় একেকটি মন্ত্র। গীতাঞ্জলি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মদলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।
চমৎকার। রবীন্দ্রনাথ আসলেই আমাদের বাঙালির মননে, চিন্তায়, চেতনায় বিরাজ করেন। তো সাম্য, আমার আরেকটা প্রশ্ন জানার বিষয় আছে যে বাচিক শিল্পটা এটা কি মানে পেশা হিসেবে আপনি নিয়েছেন, এটা কতটুকু চ্যালেঞ্জের বলে মনে করেন আপনি?
হ্যাঁ, মানে ভীষণই ভাইটাল প্রশ্ন এবং এখনকার সময় দাঁড়িয়ে তো আরো ভাইটাল একটা প্রশ্ন। আম যদি একটা ছোট্ট রিকোয়েস্ট, অঞ্জনদাকে যদি স্ক্রিনে দেখা যায় ভালো হয়। তার কারণ নইলে মনে হয় আমি যেন একা একা কথা বলে যাচ্ছি। এটা আরেকটা ডিজিটাল মাধ্যমের নেগেটিভ সাইড।
হ্যাঁ।
তো যাই হোক, হ্যাঁ, যেটা বলছিলাম, যে কোনো শিল্প মাধ্যমকে পেশা হিসেবে নেওয়াই একটা চ্যালেঞ্জ। সেটা নাচ, সেটা গান, সেটা ছবি আঁকা, সেটা আবৃত্তি, যাই হোক না কেন। আ তার কারণ হচ্ছে বর্তমান মানে ধরুন এটা তো পুরোটাই একটা সাবজেক্টিভ মিডিয়াম। আচ্ছা, প্রসঙ্গত বলি, আমার পড়াশুনো কিন্তু কেমিস্ট্রি। আমি মাস্টার্স অর্গানিক কেমিস্ট্রিতে। তো আমি আজকে যখন কেমিস্ট্রি রিলেটেড কোনো কাজ, কোনো চাকরি, ইন্ডাস্ট্রি, স্কুল, কলেজ পড়াশুনো ইত্যাদির ক্ষেত্রে যাই, সেখানে আমার মার্কশিট, আমার ইন্টারভিউ সেটা লাস্ট ওয়ার্ড। হ্যাঁ, যে আমি এত মার্কস পেয়েছি এবং সেখানে আমাকে নিতে বাধ্য কি বাধ্য নন। হ্যাঁ, কিন্তু অর্থাৎ সেটা অবজেক্টিভ একটা জিনিস। কিন্তু এক্ষেত্রে অলমোস্ট পুরোটাই সাবজেক্টিভ। হতে পারে যে অঞ্জনদার ভালো লাগে আমার কবিতা, তাই অঞ্জনদা একটি অনুষ্ঠান করলেন, সেখানে আমাকে ডাকলেন এবং আরেকজন তার ভালো লাগে না, কোনো কারণ নেই কিন্তু। যে ঠিক যেরকম অহেতুকী ভক্তি, এখানে কোনো কারণ নেই। এবং এই ঠিক সেই জন্যই যেটা আমরা অনেক সময় অনেক কিছু বলে থাকি যে ওই আর কি যে পিআর করা বা ইত্যাদি ইত্যাদি, খুব ফ্র্যাঙ্ক কথা, এটা তো কোনো ইয়ে নেই, তো সেই জন্য পৌঁছনো। তো ঠিক ওই কারণেই যদি অনুষ্ঠানই একমাত্র পেশা, মানে পেশা মানে তাকে তো at the end of the day লাইভলিহুডটা earn করতে হবে। কারণ একজন যদি শুধুমাত্র বলেন যে আমি গান রেয়াজ করে আমি গান গেয়ে সন্তুষ্ট, সেটি আমার মনের খিদে দেয়, মিটিয়ে দেয়, ওকে। কিন্তু আমরা কিন্তু তাতে সন্তুষ্ট নই। আমরা কিন্তু একটা বেসিক লাইফস্টাইল, একটা মানে বাড়ির ইলেকট্রিসিটি বিল, আমাদের সমস্ত ইএমআই প্রত্যেকজনকে দিতে হয়, তিনি শিল্পী হন, তিনি শিল্পী না হন। তো বরং শিল্পীর ক্ষেত্রে তাকে সেগুলো অর্জন করতে হয় ওই অনুষ্ঠান করে। এবং এখনকার যুগে দাঁড়িয়ে সেটা তো মানে একটা পার্ট ছিল, মানে ওই অনুষ্ঠানটাই একমাত্র জীবন। কোভিড এসে কি করে দিল, সেই জায়গাটা পুরো বন্ধ করে দিল অনুষ্ঠান। এখন পুরোটাই এই ডিজিটাল মাধ্যম, এবং ডিজিটাল মাধ্যমে খুব দুঃখের সঙ্গে জানানো হচ্ছে যে অনেক কিছু হয়, সেজন্য আমরা একটা জায়গায় গিয়ে বন্ধ করে দিই যে না করব না। মানে একটা টাইমে শুরু হলো প্রথম ফ্রি অনুষ্ঠান, এই পেজে, ওই পেজে, সেই পেজে, সেটা তাও অনেকাংশে বন্ধ করা গেছে। কিন্তু মানুষ যখন এত সহজে জিনিসটা পেয়ে যায়, তখন টিকিট কেটে, আর টিকিট যদি না কাটেন, স্পন্সর যদি না আসে, তখন একজন সংগঠক তাঁরই বা কোথায়, মানে তিনিও তো আর দানছত্র খুলে বসেননি, প্রত্যেকেই তাদের জায়গা থেকে তাদের পেশা।
একদম
তো সেই জন্য আর গান, বলিউড বা এগুলোতে যদি কিছুটা তাও খুব ফ্র্যাঙ্কলি স্পিকিং বাজার কাটতি থাকে, আপনি যেটা বললেন বাচিক শিল্পী বা আবৃত্তি শিল্প, সেটার ক্ষেত্রে চাহিদাটা হয়তো আরো কিছুটা কম।
সেটাই।
তো চ্যালেঞ্জ সেজন্য সর্বদা চ্যালেঞ্জ ছাড়া তবে হ্যাঁ, চ্যালেঞ্জ ছাড়া তো জীবন চলে না। সমস্ত কিছু পেরিয়ে গিয়ে অঞ্জনদা যখন মঞ্চে উঠে সমস্ত কথাগুলো একধারে, অন্য ধারে হচ্ছে যখন আপনি মঞ্চে উঠে সামনে প্রচুর দর্শক, মঞ্চের আলো এবং সামনে মাইক্রোফোন, তখন আপনি যখন শব্দগুলো উচ্চারণ করছেন, তখন সমস্তটা ভুলে যাওয়া যায়।
আচ্ছা, যাই হোক, সাম্য, আপনার প্রিয় কোনো কবিতা, যদি ভালোবাসার কোনো কবিতা আমাদেরকে শোনান, আমার দর্শকদেরকে শোনান।
কবিতা নিয়ে যখন কথা হচ্ছে, কবিতার কবিতা শোনাই।
ওকে।
প্রিয় অনেক কবিতা, সেখান থেকে বাছা একটু ডিফিকাল্ট, কিন্তু কবিতা তো মনের গহীনে থাকে, সেখান থেকে তুলে আনা শব্দগুলোই কবিতা।
আচ্ছা,
শামসুর রাহমানের একটি কবিতা শোনাই।
আচ্ছা, বেশ।
একটি বৃক্ষের নিকটে গিয়ে বলি, দয়াবান বৃক্ষ, তুমি একটি কবিতা দিতে পারো? বৃক্ষ বলে, আমার বাকল ফুঁড়ে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। জীর্ণ দেয়ালের কানে বলি, দেয়াল, আমাকে তুমি একটি কবিতা দিতে পারো? পুরনো দেয়াল বলে শ্যাওলা ঢাকা স্বরে, এই ইট সুরকির ভেতর যদি নিজেকে গুঁড়িয়ে দাও, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। একজন বৃদ্ধের নিকটে গিয়ে বলি, নতজানু হে প্রাচীন, দয়া করে দেবেন কি একটি কবিতা? স্তব্ধতার পর্দা ছিঁড়ে বেজে ওঠে প্রাজ্ঞ কণ্ঠ, যদি আমার মুখের রেখাবলি তুলে নিতে পারো নিজের মুখাবয়বে, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। কেবল কয়েক ছত্র কবিতার জন্যে এই বৃক্ষ, জরাজীর্ণ দেয়াল এবং বৃদ্ধের সম্মুখে নতজানু আমি থাকব কতকাল? বলো, কতকাল?
বাহ, অসাধারণ। আমরা জানি যে শিল্প সাহিত্যই একমাত্র মাধ্যম যেটা দুই বাংলাকে একটা সেতু বন্ধনের মধ্যে আবদ্ধ করে রেখেছে। আমাদের রাজনীতি সেটা পারছে না, আমাদের অনেক কিছুই আমাদের প্রতিবন্ধকতার সৃষ্টি করছে, কিন্তু শিল্প আমাদেরকে সেই প্রতিবন্ধকতা সরিয়ে একটা সেতু তৈরি করছে। সাম্য, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। আপনি যদি বলেন যে দুই বাংলার মিলনের ক্ষেত্রে কবিতা একটা বড় ভূমিকা রাখে, এটা সত্য। আর কি কি বলে, মানে কি কি উপাদান থাকতে পারে বলে আপনার কাছে মনে হয়?
সবচেয়ে যেটা বেশি মনে হয়, এই কবিতাকে ঘিরেই তো বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে। বিদেশের মাটিতে যখন নেমে এয়ারপোর্টে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ বোর্ডে বাংলাকে দেখতে পাই, তখন কিন্তু বুঝতে পারি সেটা পশ্চিমবাংলার জন্য নয়। বাংলা ভাষাটা ওখানে লেখা আছে সেটা বাংলাদেশের জন্য। কারণ সেই দেশের ভাষা, জাতীয় ভাষা বলা যেতে পারে, মূল ভাষা বাংলা। প্রথমে সেই জন্য আমি একটি দেশকে কুর্নিশ জানাই যে আমাদের মুখের ভাষা আজকে সমস্ত ভাষার সঙ্গে কিন্তু দাঁড়িয়ে আছে ওই দেশটির জন্য। এবং প্রত্যেক দিন আমরা যেভাবে একে অপরের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করি। তবে হ্যাঁ, শুধুমাত্র কবিতায়, গানে, শুধুমাত্র ছেলে ভোলানো ইতিহাসের পাতায় পড়িয়ে থাকার জন্য নয়। যদি কোনো নেগেটিভ সাইড থাকে সেই নেগেটিভটাও জানাতে হবে একজনকে যে হ্যাঁ, এটা হয়েছিল। সেটাকে বন্ধ করে রাখার তো মানে হয় না। আর যে পজিটিভ সাইড সেটাও জানাতে হবে, এটাও হয়েছে। তখন ঠিক একজন মানুষ তার বিবেচনা দিয়ে, তার বিচক্ষণতা দিয়ে তুলে নেবেন যে কি করা উচিত আর কি করা উচিত নয়। কিন্তু দিনের শেষে আমরা ভাষায় এক, ভালোবাসায় এক। হ্যাঁ, আমরা বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর। তো অবশ্যই মানে আজকে অঞ্জনদার আমি দুজনে দুদেশে থেকেও এক ভাষায় কথা বলে যাচ্ছি।
বাহ!
দুজনের মাতৃভাষা সমান। এর থেকে বড় কানেকশন আর কি হতে পারে?
সেটাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সঙ্গে যুক্ত থেকেছেন বাচিক শিল্পী সাম্য কার্ফা। তো সাম্য কার্ফাকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ যারা এই অনুষ্ঠানগুলিটা দেখলেন। ভালো থাকবেন, সংবাদ প্রকাশের সঙ্গে থাকবেন।